আসসালামু আলাইকুম এভরিওয়ান। খেসারি ডাল দিয়ে যদি এমন সুন্দর মুচমুচে বড়া বানাতে চান, তাহলে আজকের ভিডিও আপনার জন্য। খুবই সহজভাবে রেসিপিটি বানিয়ে দেখাবো, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো বড়া বানানোর জন্য এই ডালটাকে কিন্তু আগের দিন রাতেই ভিজিয়ে রাখতে হবে। তারপরের দিন আমি সম্পূর্ণ ডাল পানি ঝরিয়ে একটা ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি, আর সাথে দিয়ে দিচ্ছি আদা, রসুন আর দুইটা মরিচ। সবকিছু একসাথে ব্লেন্ড করে নিলাম। আর এই মিশ্রণটা কিন্তু একদম মিহি করে বাটা যাবে না, একটু দানা দানা ভাব থাকলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। এবার এই ডালের মিশ্রণটা একটা বাটিতে নিয়ে নিচ্ছি, আর সাথে দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়া, গোটা জিরে, ধনিয়া গুঁড়া, গরম মশলার গুঁড়া, বেশ কিছু পেঁয়াজ কুচি আর শুকনো চালের গুঁড়া। ডালের বড়ার সাথে শুকনো চালের গুঁড়াটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু বড়াটা অনেক মুচমুচে হয়। সবগুলো উপকরণ আমি হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। আর একটা কথা, ডালের বড়াতে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু খেতে অনেক দারুণ লাগে। খুব সুন্দর করে মাখানো হয়ে গিয়েছে। এবার একটা প্যানে আমি তেল গরম করে নিচ্ছি। তেলটা যখন গরম হয়ে আসবে সে পর্যায়ে আমি এক এক করে ডালের বড়াগুলো দিয়ে দিচ্ছি। আর এই বড়াগুলো ভাজার সময় চুলার জালটা কিন্তু একদম মিডিয়ামে রাখতে হবে, না হলে কিন্তু উপরের সাইডটা আগে হয়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। তো সবগুলো বড়া আমার দেয়া হয়ে গিয়েছে। এখন যখন একটা সাইড লাল লাল করে ভাজা হয়ে যাবে সে পর্যায়ে কিন্তু বড়াগুলো উল্টিয়ে দিতে হবে। আমি একটা চামচের সাহায্যে কিন্তু সবগুলো বড়া উল্টিয়ে নিচ্ছি। আর এই বড়াগুলো কিন্তু সময় নিয়ে ধৈর্য ধরে আস্তে আস্তে ভাজতে হবে। এ পর্যায়ে কিন্তু চুলার জাল কোনো মতে বাড়ানো যাবে না। এভাবে বড়াগুলো ভাজলে কিন্তু অনেক মুচমুচে হবে আর কালারটাও অনেক সুন্দর হবে। ডালের বড়া যারা পারফেক্ট বানাতে পারেন না, মুচমুচে হয় না, খেতেও ভালো লাগে না, তারা অবশ্যই কিন্তু আমার এই ভিডিওটি ফলো করে একবার হলেও বাসায় ট্রাই করবেন। ইনশাল্লাহ আপনারাও আমার মতো এরকমভাবে পারফেক্টভাবে ডালের বড়া বানাতে পারবেন। আপনারা দেখে তো নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমার ডালের বড়াটা ঠিক কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আর এই ডালের বড়াগুলো কিন্তু গরম ভাতের সাথে খেতে অনেক বেশি ভালো লাগে। বিকেলের নাস্তায় যদি এরকম গরম মুচমুচে ডালের বড়া পরিবারের সবাইকে বানিয়ে খাওয়াতে পারেন, তাহলে কিন্তু সবাই অনেক বেশি খুশি হয়ে যাবে। গল্প করতে করতে এদিকে কিন্তু আমার সবগুলো বড়া ভাজা হয়ে গিয়েছে, আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যারা ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে করে অন্যরাও দেখতে পারে। সব সময় তো আমি আমার ইচ্ছে মতো রেসিপি বানিয়ে আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের কারো যদি কোনো ধরনের রেসিপির প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।